গত কয়েকদিন ধরে শুরু হয়েছে এই যে সাংবাদিক ইলিয়াস ভাইকে নিয়ে ব্যাপক রকমের আলোচনা সমালোচনা, বিশেষ করে আলেম সমাজের ভিতরে, যে আলেম সমাজকে নাকি অপমান অপদস্থ করছে সাংবাদিক ইলিয়াস ভাই। ঘটনাটা কি ঘটেছিল আমি সেই অনুষ্ঠানটা দেখেছি কয়েকদিন আগে। ইলিয়াস ভাইয়ের একটা লাইভ টক শো ছিল, সেখানে রফিকুল ইসলাম মাদানী সহ আরো দুজন আলেম সেখানে উপস্থিত ছিল। আমি ওই দুজনকে তেমন একটা ভালো চিনি না। রফিকুল ইসলাম মাদানীকে আপনারা সবাই কম বেশি সবাই চেনেন মোটামুটি, কারণ সে যদিও একটা সাইজ ছোট, কিন্তু তার বক্তব্যগুলো, তার যে প্রতিবাদী ভাষাগুলো ব্যাপক কিন্তু এটা আলোচনায় মানে ভিতরে চলে আসে, ঠিক আছে। তো রফিকুল ইসলাম মাদানীকে ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাই কয়েকটা স্ট্রিক্টলি কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে যত সমালোচনা, যত আলোচনা এবং ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাইকে নিয়ে ব্যাপকভাবে মনে করেন যে আলেম সমাজ খেপে পড়ছে, ঠিক আছে, যে সাংবাদিক ইলিয়াসের এত বড় সাহস কোত্থেকে আসলো, আলেমদেরকে নিয়ে কথা বলে, ঠিক আছে। আজকে সেই বিষয় নিয়ে একটি কথা বলবো, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা একটু দেখবেন যে ওখানে কি হয়েছিল। সেই অনুষ্ঠানটা আমি পুরোটা আমি দেখছি, ঠিক আছে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের অনুষ্ঠানটা আমি মোটামুটি দেখি, কম বেশি দেখি। তো ইলিয়াস ভাই ওখানে রফিকুল ইসলাম মাদানীকে স্ট্রিক্টলি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল। কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করার মধ্যে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা ছিল যে আপনারা যদি আলেম সমাজটা যদি রাষ্ট্র গঠন করেন, রাষ্ট্র শাসন কায়েম করেন, তাহলে আপনাকে যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, আপনি ওই মন্ত্রণালয়ের দায়িত্ব কিভাবে আপনি পালন করবেন, আপনি কি জানেন, ঠিক আছে। তখন রফিকুল ইসলাম মাদানী কিন্তু সদুত্তর দিতে পারেন না। তিনি একথা বলেছেন যে ধরুন আপনাকে যদি আপনাদের আলেমদের ভিতরে যদি মানে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়, তাহলে তাহলে আপনাদের কওমি আলেমের মধ্যে বা এই আলেম সমাজের ভিতরে কাকে আপনারা আহ এই অর্থমন্ত্রীর দায়িত্ব দিবেন? তো উনি উত্তর সঠিকভাবে দিতে পারে না। উনি বলছে যে মামুনুল হক সাহেব উনি মানে অর্থনীতি নিয়ে পড়াশোনা করতেছেন, বাস ভালো, মামুন সাহেবকে তিনি অর্থমন্ত্রীর দায়িত্ব দিবেন। আবার ওনাকে বলছে যে তাহলে আপনাকে যদি অন্য কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেন তাহলে আপনি কি ভাবে আপনি সেই মন্ত্রণালয় চালাইবেন, এটা ছিল তার প্রশ্ন। তিনি উনি কিন্তু সদুত্তর দিতে পারে নাই। তো রফিকুল ইসলাম মাদানীকে ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাই বলছে যে আপনাদের কওমি আলেমরা যারা আছেন তারা শুধু মসজিদের ইমামতি এবং মিলাদ মাহফিল, মানুষ মারা গেলে মানুষের যে ওই যে চল্লিশা অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানগুলো পরিচালনা করার জন্য আপনাদেরকে ডাকা হয় সাধারণত, এছাড়া আপনাদেরকে কিন্তু কোনো মূল্যবান জায়গায় কিন্তু আপনাদেরকে রাখা হয় না। আবার এটা বলছে যে আপনাদের ভিতরে যে এই যে হাফেজরা আছে, আল্লাহ পাক তো কোরআন শরীফে মনে করেন যে অর্থনীতি সবকিছু দিয়ে রাখছে, ঠিক আছে, সবকিছু বিশ্লেষণ দিয়ে রাখছে। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট হাফেজ আছে তারা কোরআনে কোনো অর্থ বোঝে না, শুধু মুখস্থ করে। তো এই ওনার প্রশ্ন ছিল যে শুধু মুখস্থ কইরা যদি কোনো হাফেজ যদি কোরআনের অর্থই না বোঝে, তাহলে কোরআনের ব্যাখ্যাই যদি না করতে পারে, তাহলে মানুষকে কি শিখাবে? মোনাজাত ছাড়া, দোয়া ছাড়া, মিলাদ মাহফিল ছাড়া আর কোনো কিছু কাজ আছে তাদের না। সাংবাদিক ইলিয়াস ভাই দ্বিতীয় একটা প্রশ্ন করেছিল যে আপনাদের মামুনুল হক সাহেব উনি কিভাবে গ্রেপ্তার হয়েছেন এদেশে সবাই জনগণ সবাই জানে যে উনি আন্দোলনে সবাইকে নামায়া দিয়া তার ভিতরে যৌবনে এত উত্তেজনা শুরু হয়ে গেছিল, তার বউ অথবা গার্লফ্রেন্ডকে নিয়ে তার হোটেলে গিয়ে রাত যাপন করতে হবে। তখন রফিকুল ইসলাম মাদানী বলেছিল ভাই আপনি একটু কথাটা সংযতভাবে বলুন, ঠিক আছে। উনি উত্তরে বলছে ঠিক আছে আমি সংযতভাবে কথা বলতেছি। এরপরে উনি বলছে যে আসলে তার কি হয়েছিল ওদিন, ঠিক আছে, তিনি কিন্তু সদুত্তর দিতে পারেন নাই। তো ওনার কথা হচ্ছে যে ইলিয়াস ভাইয়ের একটাই মানে মনের ভিতরে ক্ষোভ যে আপনারা যারা আলেম সমাজ ছিলেন যারা আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন, আপনারা জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আপনারা সহ্য করছেন। আপনারা সবাই, মামুনুল হক সাহেব, আপনি সবাই কিন্তু মোটামুটি কম বেশি অনেক আলেমরা আছেন যারা অত্যাচার, নির্যাতন, নিপীড়ন কিন্তু সহ্য করছেন। সহ্য করার পর আপনাদের সাথে যে আলেম সমাজ গেছিল, আপনারা মুক্তি পাবার পরে ওই সমস্ত আলেমদেরকে মুক্তির দাবিতে আপনারা কি আন্দোলনটা করছেন বা সরকারের সাথে আপনাদের কি আলোচনা হয়েছে যে ওই সমস্ত আলেমদেরকে আপনারা আজও পর্যন্ত মুক্তি করতে পারলেন না, অথচ আপনারা বের হয়ে যে কথা বলতেছেন আজকে স্বাধীনতা পেয়েছেন, এই স্বাধীনতাটা কোথায় পেলেন? আজকে তো সবাই এই যে পাঁচই আগস্টের আন্দোলনের পরে কিন্তু এই আপনাদের মতো আলেম সমাজরা কথা বলার অধিকার পেয়েছে, স্বাধীনতা পাইছে, ঠিক আছে। এই স্বাধীনতাটা যদি ভুলে গিয়া যদি নিজেদের স্বার্থ হাসিলের জন্য আপনারা কাজ করেন, আপনারা লবিং বাণিজ্য করে চলেন, ঠিক আছে। এইভাবে বিভিন্ন কথা তিনি কিন্তু বলেছেন যে আসলে যে আপনাদের সাতকার সহপাঠী যারা এখনো জেলের ভিতরে পড়ে আছে তাদেরকে মুক্তির দাবিতে আপনারা কি করছেন? এমনও লোক আছে যারা এই যে জঙ্গি এই সমস্ত নাটক সাজায় যাদেরকে বন্দী করা হয়েছে, তিনি বলেছেন যে আসলে তারা যদি জঙ্গি অপরাধে যদি সত্যিকারে যদি তাদের যদি অপরাধ ধরা পায় তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু শাস্তি ওই লোককে দিতেছে যে লোক নিরপরাধ লোক, তাকে শাস্তি দেওয়া হইতেছে, তাকে নীরব মানে জেল জেল খাটানো হইতেছে তাকে বিনা ইয়াতে প্রমাণে, ঠিক আছে। তো উনি ওনার কথা হলো যে যে আলেম সমাজরা যে আজকে যে বিভিন্নভাবে নির্যাতিত হইতেছে, এখনো জেলের ভিতরে পৌঁছতেছে, তারা যে বিভিন্ন জেলের ভাবে কষ্ট রয়েছে, এই সমস্ত আলেমদেরকে মুক্তির দাবিতে আপনারা কতটুকু ভূমিকা পালন করছে, এটা কিন্তু রফিকুল ইসলাম কিন্তু সদুত্তর দিতে পারে না। তার জীবনে একটা হিস্টোরি তুলে ধরেছে যে আমার জন্য মানুষ কি করছে, ঠিক আছে, আমার জন্য কেমন কিছু করে নাই, আমার জন্য যারা আমার বিপক্ষে যারা কাজ করছে তারা কিন্তু এখন তারা আবার জেলে রয়েছে। তো সবার ভিতরে যদি এই কষ্ট নিয়ে বসে থাকেন যে আলেম সমাজ যদি এক আলেম যদি ভিতরে থাকে আর এক আলেম যদি বলে যে ওই ঘরনার আলেম সেই ঘরনার আলেম, একজন কওমি আলেম, একজন হেফাজতের আলেম, আর একজন এই আহলে হাদিসের আলেম, আরেকজন সুন্নি আলেম, আপনারা যদি এরকম ভেদাভেদ করে থাকেন তাহলে আলেম সমাজ আপনার মুক্তি পাবে কিভাবে? এই যে এই যে একজন ব্যক্তি যে বড় বড় লেকচার দিতে পারে, বড় বড় লেকচার দেয়, সে একজন জ্ঞানী মানুষ, এটা কোনো মানে সবার ডাউট নাই, এই ব্যাপারে কোনো ডাউট নাই, ঠিক আছে, তিনি একজন জ্ঞানী মানুষ। কিন্তু গত সতেরো বছরের আওয়ামী লীগ শাসন দুঃশাসনের সময় অনেক আলেমের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে, কিন্তু এই আলেমে কোনো সময় দেখছেন যে এই কোনোদিনও কোনো পুলিশের হাতে বা কোনো দলীয় কোনো নেতাকর্মীদের হাতে কোনো নির্যাতিত নিপীড়িত হয়েছে এই আলেমটা? অথচ বড় বড় লেকচার দিতেছে। আজকে বড় বড় লেকচার আপনি যদি দিতেন, যদি বুঝতে পারেন আপনি অন্যান্য আলেমদের মতো আপনি নির্যাতিত হয়েছেন, ঠিক আছে, আপনি তো নির্যাতিত হন নাই, তারপর আপনি বড় বড় লেকচার দিতেছেন, কিন্তু এই বড় বড় লেকচার দেওয়ার পিছনে কিন্তু যাদের অবদান আছে, আজকে যে এই বিদেশি সাংবাদিকদেরকে আপনারা অবহেলা অবহেলিত ভাবে আপনাদের তাদের বিপক্ষে কথা বলতেছেন, আপনি যে বিশেষ করে আপনি যে স্ট্রিক্টলি কথাগুলো বলতেছেন, সে কথাগুলো কিন্তু একবারও কিন্তু আপনারা চিন্তা করে দেখছেন আজকে এই ইলিয়াস সাংবাদিক ইলিয়াসদের মতন, পিনাকিদের মতন, কনক সরোয়ারদের মতন, এদের দুই চারজন লোকের কারণে, তারপরে নায়েব আলী ভাইয়ের মতন, এদের মতো, তারপরে এম রহমান ভাইয়ের মতন, ঠিক আছে, এদের মতো কয়েকজন লোক লোকের জন্য আজকে সোশ্যাল মিডিয়া, আজকে মিডিয়ার জগৎ, আজকে সোশ্যাল মিডিয়ার জগৎ, এই জগতে আপনাকে যদি সামনে যদি প্রকাশ করতে চান তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে প্রকাশ করতে হবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে প্রতিবাদ করতে হবে। এই কয়জন লোকের প্রতিবাদে কিন্তু আছে সারা দেশের মানুষ খুশি উঠেছিল এই গত বিগত সতেরো বছরের দুঃশাসনের বিপক্ষে, ঠিক আছে। তাদের কারণে আজকে আপনারা মনে করেন যে পাঁচই আগস্ট পাইছেন, আর তাদের কারণে আপনারা আজকে স্বাধীনভাবে স্বাধীনভাবে কথা বলার অধিকার পাইছেন, স্বাধীনভাবে কথা বলার সুযোগটা করে দিয়েছে তারা। আজকে তাদের বিপক্ষে আপনারা কথা বলতেছেন। আলেম সমাজ আপনারা মাঠে নেমে কিন্তু কথা বলতে পারেন নাই। আজকে যে বড় বড় লেকচার দিতেছেন, এই লেকচার কিন্তু আপনারা দিতে পারতেন না যদিও যদি সাংবাদিক ইলিয়াস সাহেবরা যদি তখন মাঠে না থাকতো, যদি সশরীরে না থেকে, যদি মিডিয়া জগতে থেকে সোশ্যাল মিডিয়া তারা যে একটা ঐক্য তৈরি করেছিল, দেশের মানুষকে সচেতন করেছিল, আজকে তাদের অবদান ভুলে গেলে হবে না। সাংবাদিক ইলিয়াস সাহেব আপনাদের আলেম সমাজের বিপক্ষে কখনোই ছিল না, আলেম সমাজের বিপক্ষে সে কখনোই কথা বলেন। সে একজন, আমি যতটুকু জানি সে একজন সাক্কা একজন মুসলমান, ঠিক আছে, আলেম সমাজের বিপক্ষে না। কিন্তু তার মনের মধ্যে একটা ক্ষোভ হচ্ছে কোনটা, যে আপনারা যারা আলেম নির্যাতিত আলেম যারা ছাড়া পাইছেন, এখনো ভিতরে যারা জেলের ভিতরে পৌঁছতেছে, তাদের পক্ষে তাদের জন্য কি কাজ করতেছেন? এখনো তো অনেক বিনা সাজায়, বিনা অপরাধে অনেক আলেম সমাজ আছে তারা জেলের ভিতরে জেলের ভাত খাচ্ছে, ঠিক আছে। এরকম পরিস্থিতি, এটার প্রতিবাদ করছে। আলেম সমাজের বিপক্ষে সে কখনো কাজ করে না। যে আপনারা মুক্তি পায়, আপনারা আজকে দিব্যি ঘুরে বেড়াইতেছেন, সুখ শান্তি বিলাসিতা কাটাইতেছেন, অথচ ওই সমস্ত আলেমদের মুক্তির ব্যাপারে আপনারা কি করছেন? এটা ছিল তার কষ্ট। আর একটা ব্যাপার ছিল, স্পষ্ট করে বলার চেষ্টা করছে যে কওমি ঘরানার যে শিক্ষা ব্যবস্থাটা, শুধুমাত্র কোরআনের হাফেজ হলে যে শুধুমাত্র সব জ্ঞানই তার ভিতরে থাকবে এটা কিছু না। একজন কোরআনের হাফেজকে কোরআনের হাফেজের সাথে সাথে তার কোরআনের ব্যাখ্যা জানতে হবে, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে তাকে জ্ঞান ধারণা থাকতে হবে, বিশ্বের সাথে তাল মিলে তাকে শিক্ষা ব্যবস্থা তার ভিতর পরিবর্তন করতে হবে। এটা এখন কওমি মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে পড়ে না। আন্তর্জাতিকভাবে যদি আপনি দেশ পরিচালনা করতে যান, একজন আন্তর্জাতিক একজন যদি আপনি যদি একটা বাণিজ্য ব্যাপারে যদি কারোর সাথে কথা বলতে চান, যদি একটা অন্য দেশের একটা ফরেন মিনিস্টার আসে, সেই মিনিস্টারের সাথে আপনি কিভাবে ডিসকাস করবেন? আপনাদের ভিতরে অনেক আলেম আছে এরকম ফতুয়া দিয়ে থাকে যে ইংলিশ ভাষা শিখলে সে নাস্তিক হয়ে যায়, ইংলিশ ভাষা যে জানে সে বিধর্মী হয়ে যায়, এরকম আপনাদের ভিতরে। অথচ ভাষা কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি, প্রত্যেক পৃথিবীতে অসংখ্য ভাষা আছে, প্রতিটা ভাষাই আল্লাহ পাকের সৃষ্টি। এই এই ভাষাগুলো নিয়ে যদি আপনাদের কটূক্তি থাকে, শুধু আরবি ভাষায় যে আপনাদের শিখতে হবে, আরবি ভাষার মাধ্যমে যে সারা বিশ্ব চলবে এরকম তো কোনো কথা না। তাহলে তো আল্লাহ পাক অন্যান্য ভাষা সৃষ্টি করতেন না ভাই। আল্লাহ প্রত্যেকটা ভাষা সৃষ্টি করছে কিসের জন্য? প্রত্যেকটা মানুষের সাথে মানুষের কমিউনিকেশন করার জন্য। কমিউনিকেশন কিভাবে করবো? মানুষ তো একে অপরের ভাষা শেখে, ঠিক আছে। আপনারা ইংলিশ ভাষা শিখলেন আর আপনারা নাস্তিক হয়ে গেলেন, বিধর্মী হয়ে গেলেন, এরকম কিছু না, ঠিক আছে, এরকম কিছু না। তো উনি এবার এটাই বলছেন যে কওমি ঘরানার যে আলেম সমাজদের ভিতরে যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন উনি চাইছেন, যে তাদের ভিতরে জেনারেল যে শিক্ষাবৃত্তিগুলো আছে, শিক্ষা সিস্টেমগুলো আছে, এই শিক্ষাগুলো আপনারা ঢুকান। শিক্ষাগুলো ঢুকাইলে একটা কোরআনের হাফেজ তার দুনিয়া এবং আখিরাত সম্পর্কে সম্পূর্ণ ধারণা তার ভিতর চলে আসবে, সে রাষ্ট্র গঠনও করতে পারবে, দেশ পরিচালনার সব সমস্ত কাজে সে কিন্তু নিজেকে উপস্থাপন করতে পারবে। সেটাই ছিল তার মূল উদ্দেশ্য। আলেম সমাজকে অপমান করে অপদস্থ করে যে কথা বলা, এটা কিন্তু বলে না। তিনি কিন্তু স্ট্রিক্টলি কথাগুলো বলছে এই জন্যই যে তাকে শিক্ষা দেওয়ার জন্য, যে আপনাদের মানসিক পরিবর্তন করতে হবে, আপনাদের এই ঘরনার মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আপনারা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবেন বা আলেমদের কিন্তু একটা মাথা গজানোর একটা জায়গা হবে। মসজিদের ইমামতি করা আর ওই যে মিলাদ মাহফিলে অংশগ্রহণ ছাড়া আর কোনো কাজ নেই আলেমদের। এটাই উনি বুঝাইতে চাইছে যে আপনারা যখন আধুনিক শিক্ষার সাথে আপনারা যখন যখন সম্পৃক্ত হবেন তখন দেখবেন যে আপনারা কোরআনের পাশাপাশি আপনারা আধুনিক শিক্ষার সম্পৃক্ত হইলে, শিক্ষা হইলে আপনার সকল কাজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এটা ছিল তার মূল উদ্দেশ্য। এখানে আলেমদেরকে অপমান করে অপদস্থ করে ইলিয়াস ভাইয়ের কোনো মানে এখানে ক্রেডিট নেওয়ার কোনো কাজ নাই। তিনি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, আপনার যে এই যে এনায়েতুল্লাহ আব্বাসী উনি বলেছেন যে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উনি মাঠে নামছে। আসলে কি পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নামছে না কি করার জন্য মাঠে নামছে এটা দেশের জনগণ ভালো জানে। আপনি সতেরো বছরে আপনি এই দুঃশাসন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে সাহস পান নাই, আপনি নির্যাতিত হন নাই, নিপীড়িত হন নাই, অথচ আজকে বড় বড় কথা বলতেছেন। আপনার মতো অনেক আলেম জেল খাটছে, অনেক আলেম নির্যাতিত হয়েছে, যে মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী এরা তো জেল খাটছে, জেল খাটছে না। আপনি কি একদিনও জেল খাটছেন? আপনি জেল খাটেন নাই কেন? আপনার মতো একজন তুখোর বক্তা একদিনও জেলে গেলেন না। এদেশের মানুষ বোঝে না যে আপনি কোন ঘরনার আলেম, কোন ঘরনার আপনার বক্তা, কোন ঘরনার আপনার মন মানসিকতা, এটা সবাই জানে। এই সমস্ত মানে কারো সম্পর্কে পরিপূর্ণ না জেনে তার সম্পর্কে আসলে বাজে কমেন্ট করা উচিত না, ঠিক আছে? তো সাংবাদিক ইলিয়াস ভাই কখনই আলেমদের বিপক্ষে কথা বলে না। আমি তার এখানে দালালি করতে আসি নাই, জাস্ট তার বক্তব্যটা আমি শুনছি, তার টকশোটা আমি দেখছি যে সে যা বলছে আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তারপরে আপনারা যদি মনের মধ্যে ডাউট থাকে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা আপনারা দেখে আসেন যে সে কি বুঝাইতে চাইছে, ঠিক আছে? সে কি বুঝাইতে চাইছে আর আলেম সমাজরা কি বুঝছে ভাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।